প্রকৃতপক্ষে কোনো ধর্মের অনুসারী হয়ে থাকে, প্রকৃত অনুসারী হয়ে থাকে, সে অন্য ধর্মের ব্যক্তিদেরকে কখনো কটূক্তি করতে পারে না। আর আমরা একজন মুসলিম হিসেবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এটা কখনো আমরা মেনে নিতে পারি না। এই যেই শিক্ষার্থী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাই তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং এই বিএম কলেজের শিক্ষার্থী হিসেবে আমাদের জন্য এটা লজ্জার, কারণ বিএম কলেজের শিক্ষার্থী হবে সকল অন্যায়ের বিরুদ্ধে। সে যদি নিজেই অন্যায় করে তাহলে সেটা আমাদের শিক্ষার্থী সমাজের জন্য সেটা একটা কলঙ্কজনক অধ্যায়। সেই জন্য আমরা কলেজ প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এই শিক্ষার্থীর অনতিবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল করতে হবে।
আমরা ইতিমধ্যে দেখেছি যে হিসাব বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আপন আচার্য, সে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানে জঘন্য রকম এক কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আমরা ইতিপূর্বেও দেখেছি এরকম বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য এবং আমাদেরকে আমাদের ইসলাম ধর্ম নিয়ে বিদ্বেষপূর্ণ কুরুচিপূর্ণ মন্তব্য প্রচার করা হয়, কিন্তু আমরা প্রশাসন এবং তাদের তালবাহানা বারবার দেখতে পাই। আমরা সঠিক বিচার আমরা কখনো পাই না। আমাদের এদেশে কোনো নেতার নামে যদি বিষোদ্গার করা হয় তাহলে তার বিচার করা হয়। আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করা হলে আমরা তার বিচার পাই না।